তে তখন মনে মনে বলতে শুরু করে, এটা কি হলো আমার সাথে? আর স্যার কি বলে গেল আমাকে এটা? ওনার সাহস কি করে হয় আমাকে কিস করার? যেখানে আমি কোনো ছেলেকে আমার কাছে আসতে দিই না, সেখানে উনি কিভাবে এটা করলো? তে জাংকুকের রুম থেকে বের হয়ে যায়। তখন সেখানে তে কাজিনরা সবাই আসে আর জিমিন তেকে বলে, কি স্যারকে সরি বলতে পেরেছিস তো তে? হ্যান্ডসামটা কি বললো রে তে? লিসার দিকে তে রাগি চোখে তাকাতে লিসা জিমিন চুপ হয়ে যায়, কেউ কোনো কথা বলে না। তেরা বাসায় চলে আসে। সারাদিন তে মন খারাপ করে রুমেই থাকে, কারোর সাথে কোনো কথা বলে না। তখন বসে বসে ভাবে কেন তার সাথে এটা করলো, সে তো জাংকুককে ভালোভাবে চেনে না, শুধুমাত্র তার সাথে কালকে ঝগড়ার জন্য এমনটা করলো জাংকুক। তে এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। আর অন্যদিকে জাংকুক আর থাকতে পারছে না, তের কাছে যেতে মন চাচ্ছে। তার উপর আজকে তেকে এভাবে কাছে পেয়েছে, তের গভীরে যেতে পেরেছে, তাই তেকে এখন জাংকুককে দেখতে ইচ্ছা করছে। জাংকুক তে কাছে যেতে মন চাচ্ছে। তখন জাংকুক অন্য দিনের মতোই তে রুমে চলে যায়। তে রুমে এসে দেখে জাংকুক তে ঘুমাচ্ছে। তেকে দেখতে একদম মায়াবী রাজকন্যার মতো লাগছে, মনে হচ্ছে মায়াবী রাজকন্যা ঘুমাচ্ছে। জাংকুক আস্তে করে তের পাশে গিয়ে বসে, আলতো করে তের কপালে নিজের ঠোঁট ছুঁয়ে দেয়। তারপর জাংকুক তের হাত নিয়ে নিজের হাতে রেখে বলতে থাকে, তুমি আবার ফিরে এসেছো, তুমি আমার জন্য আবার জন্ম নিয়েছো, তুমি তোমার কথা রেখেছো প্রিন্সেস। আমি ঠিক আগের মতোই তোমাকে ভালোবাসি আর আজীবন বেঁচে যাব। এবার আর কেউ তোমাকে আমার কাছ থেকে দূরে করতে পারবে না। আমি এবার আর কাউকে আগের মতো কোনো সুযোগই দেব না। তুমি শুধু আমার princess. I love you, I love you so much princess. Jungkook সারা রাত তের পাশে বসে থাকে, তেকে দেখার তৃষ্ণা মেটাতে থাকে নিজে। ভোর হতেই জাংকুক সেখান থেকে চলে যাওয়ার আগে তেকে বলে, জান তুমি কলেজে আসো, তোমাকে সারাদিন নিজের চোখের সামনে রাখার ব্যবস্থা আমি করছি। এটা বলেই জাংকুক তে কপালে কিস করে সেখান থেকে চলে যায়। ক্লাসে সবাই বসেছিল। ফার্স্ট পিরিয়ড শেষ হওয়ার পর সেকেন্ড পিরিয়ডে জাংকুকের সাথে প্রিন্সিপাল আসে আর প্রিন্সিপাল এসে সবাইকে বলে,
শোনো, তোমাদের নিউ স্যারের একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট লাগবে, যা তোমাদের মধ্য থেকে যে কোনো একজনকে তিনি বানাবেন।
সবাই এটা শুনে খুশি হয়। তখন লিসা বলে, দেখলি জিমিন, স্যার আমাকে স্যারের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানাবে। না স্যার আমাকে বানাবে, দেখিস তুই। জিমিন আর লিসার মতোই ক্লাসের সবাই বলতে থাকে জাংকুক তাদের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানাবে, কিন্তু তের এইসবে কোনো কিছুতে খেয়াল নেই। তে বসে বসে বলতে থাকে মনে মনে, যাকে ইচ্ছা বানাও, শুধু আমাকে না বানালেই হবে। আমি বাঁচতে চাই, আমি চাই না স্যারের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হতে। তখন জাংকুক তের দিকে তাকিয়ে তেকে উদ্দেশ্য করে মনে মনে বলতে থাকে, আমি তো তোমাকেই বানাবো আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, সোনা একটু ওয়েট করো।
আপনি কাকে বানাতে চান আপনার অ্যাসিস্ট্যান্ট?
মিস তেকে। তে সহ ক্লাসের সবাই অবাক হয়ে যায় যখন জাংকুক বলে তেকে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানাবে।
তাহলে তে, তুমি এখন থেকে মিস্টার জাংকুকের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে?
এটা কি হলো? আমি তো এই লোকের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট কোনো দিনও হতে চাই না। ওয়েট, আমি ওনার সাথে যে ঝগড়া করেছিলাম তার জন্য আমার সাথে বদলা নিতে চায় না তো? দেখা গেল সেই জন্য আমাকে ওনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানিয়েছে আর আমাকে দিয়ে কাজ করাতে করাতে মেরেই ফেললো। কি রে তে, আমাদের হ্যান্ডসাম না ডিব্বা যে তোকে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানালো। তে লিসা এরকম কথা শুনে লিসার দিকে রাগে চোখে তাকাতে লিসা ভয়তে চুপ হয়ে যায়। জাংকুক ক্লাস শেষে যাওয়ার সময় তেকে বলে, ছুটির সময় আমার কেবিনে আসবেন মিস তে, আপনাকে আপনার কাজ দেখিয়ে দেবো আমি। তে, তোর কি কপাল রে, এখন থেকে তুই প্রায় সবসময় আমাদের জাংকুক স্যারের সাথে আশেপাশে থাকবি। লিসা, তুই এসব ছাড়া আর কিছু পাস না? কি করবো বল, হ্যান্ডসামটা তো আর আমাকে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানালো না। তোকে বানাবেও না, তোর মতো বকানিকে কেউ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানায় না লিসা। জিমিনের বাচ্চা তোর। এভাবে দেখতে দেখতে ক্লাসগুলো শেষ হয়ে যায়। ক্লাস শেষে তে যখন জাংকুকের কেবিনে যাচ্ছিল তখন তে মনে মনে বলতে থাকে, না জানি এখন ওনার কেবিনে গেলে কি করে, কাল যা করেছে তারপর এখন থেকে আমি নাকি ওনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, না জানি কি হয় আমার সাথে। তে এসব বলতে বলতে জাংকুকের কেবিনের সামনে গিয়ে দাঁড়ায়। দাঁড়িয়ে তে দরজা খুলে জাংকুককে বলে, May I coming sir? Yes, আসুন মিস তে, আমি তো তোমার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম আমার সোনা। জাংকুক এটা তের দিকে তাকিয়ে মনে মনে কথাগুলো বলে। তখন জাংকুকের সামনে তে এসে বলতে থাকে, স্যার আপনি আমাকে কেন ডেকেছেন? না মানে আমার কি কাজ আছে, যদি তাড়াতাড়ি বলতেন তাহলে ভালো হতো। আমার আবার আমার বাসায় ফিরতে হবে, আমার কাজিনরা সবাই আমার জন্য বাইরে অপেক্ষা করছে, একটু তাড়াতাড়ি বললে ভালো হতো স্যার। আমি কি আপনাকে বলেছি আপনি বাসায় যাবেন না মিস তে? আরে এত কথা বলেন কেন?
আপনি কি কালকে আমার দেওয়া panisment এর কথা ভুলে গেছেন, নাকি আমি আবার মনে করিয়ে দেবো আপনাকে? কি খারাপ লোক রে বাবা, কালকে কিছু বলতে পারিনি তো কি হয়েছে, আজ যদি কালকের মতো কিছু করে না তাহলে দেখিয়ে দেবো এই তে কি জিনিস। এই যে মিস্তে, আপনি মনে মনে কি ভাবছেন এত একটু আমাকে বলুন, আমিও শুনি কি ভাবছেন আপনি। না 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 স্যার, কিছু না। শুনে রাখুন মিস্তে, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হওয়াতে কিছু নিয়ম মেনে চলতে হবে আপনাকে। যদি না মেনে চলি তাহলে কি পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে আমাকে বের করে দিবেন? এত সহজে তো আমি তোমাকে ছাড়বো না সোনা, এত তাড়াতাড়ি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থেকে ছাড়া পেতে চাচ্ছ তুমি, তা তো আমি হতে দিতে পারবো না। তুমি চাইলেও আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, না চাইলেও আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। জাংকুক এই কথাগুলোতে দিকে তাকিয়ে মনে মনে বলে।